নমস্কার, আমি কৃষ্ণা। আজ আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার, এখন সকাল 7টা মতো বাজে। একবারটি আপনাদের দেখাই কিভাবে এখানে ঠেলাই করে সবজি বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন ঠেলাটা, এর মধ্যে একটা মাইক রাখা আছে। যে ভদ্রলোক সবজি বিক্রি করছেন সে বলে বলে যায়, আর এই মাইকের মাধ্যমে আওয়াজটা জোরে শোনা যায়। এখানে ঠেলায় করে পুজোর ফুলও বিক্রি করতে আসে। এইভাবেই মাইক লাগানো থাকে আর বলে বলে যায়। আমাদের বিল্ডিংয়ে আমরা একটা বাঙালি ফ্যামিলি, আবার আমাদের বিল্ডিংয়েরই লেফট সাইডে দুটো বাঙালি ফ্যামিলি আছে। এই যে এই একটা দিদি, ইনি বাঙালি, আর এনার উপরে আরেকটা বাঙালি ফ্যামিলি আছে। এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, ইনি কিছু ভালো মন্দ বানালেই আমাকে ফোন করে নিচে ডাকে, আবার উনিও নিচে এসে দিয়ে যায়। আর আমি অবশ্য তাই করি, দিদিকে কিছু দেওয়ার থাকলে আমি আগে ফোন করে নিই, দিদিকে নিচে ডাকি, আবার আমিও নিচে গিয়ে দিদিকে দিয়ে আসি। এই দিদির রান্নাবান্না খুব ভালো, যেরকম বাঙালি রান্নাবান্না করে সেই রকমই দক্ষিণী খাবারগুলো খুব ভালো বানায়। এই যে আমাদের এই দিদির নাম হচ্ছে পূজা। চলুন একবারটি আপনাদের দেখাই দিদি কি দিয়েছে। তো দিদি দিয়েছে এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এখানের স্টাইলের, আর রাসাম, দুটোই এখানকার ডিশ। আর সঙ্গে এই ব্যাগটা দিয়েছে। দিদি যেই বিরিয়ানিটা দিয়েছে এটা হচ্ছে দক্ষিণের স্টাইলের, জিরা রাইস দিয়ে, মানে গোবিন্দভোগ চাল দিয়ে বানানো। এখন রাত 8:30 মতো বাজে। আমার হাজব্যান্ড মানে সংগ্রামের পিৎজা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তাই অনলাইনে অর্ডার না করে বেরিয়ে পড়লাম, কারণ বাড়িতে আলুও ছিল না। আর আমাদের বাড়ির সামনেই dominos পিৎজার আউটলেট, আর বাইরে খাওয়ার মজাই আলাদা। এই যে আমাদের বাড়ির পাশে টপ মার্টে চলে এসেছি। এটা আমাদের বাড়ির থেকে 500 থেকে 600 মিটারের মধ্যে, ওই ধরুন না 5 থেকে 10 মিনিট হাঁটা পথে। আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের আশেপাশের বাজার দোকান, এই সুপার মার্কেটটাও আমি দেখিয়েছিলাম। সেদিন আর ভেতরে ঢোকার সুযোগ হয়ে ওঠেনি। চলুন একবারটি আপনাদের এই ভেতরটা দেখাই। আজ তো শুক্রবার, ভিড়ও নেই, উইকডেজ। উইকেন্ড হলে মানে শনি রবিবার হলে ভিড়টা প্রচুর থাকে, সেদিন দেখানো সম্ভব হয় না। আজ চলুন একবারটি দেখাই। এটা গ্রাউন্ড ফ্লোর, মানে ওই একতলা। তো এখানটাতে মুদিখানার সমস্ত জিনিস পাওয়া যায়, তেল, ডাল, চাল, চিনি থেকে নিয়ে দুধের সমস্ত আইটেম, আবার শাক সবজি ফল সব কিছুই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমের কাউন্টার, বিভিন্ন কোম্পানির আইসক্রিম এখানে রাখা আছে।
এখানে আইসক্রিমের ওপর সব সময় অফার থাকে, বিশেষ করে আমুলের বড় কিউবগুলোতে বাই ওয়ান গেট ওয়ান থাকে। আবার এগুলো যখন আপনি দোকানে কিনতে যাবেন, ওরা এমআরপিতেই বিক্রি করে, কেউ কেউ 5-10 টাকা কমিয়ে দেয়, সেই জন্য সবাই এখানেই আসে। এখানে সমস্ত রকমের frozen sausage, veg non veg রাখা আছে। এখানে সারা বছরই সব রকমের সবজি বলুন বা ফল বলুন পাওয়া যায়, সিজনাল বলে কিছু হয় না। এখানটাতে সমস্ত রকমের চাল ডাল থেকে নিয়ে গমও পাওয়া যায়। এখানে সমস্ত রকমের মিক্সচার থেকে নিয়ে ওটস, মুসলি সব কিছু রাখা আছে। আবার এই দিকটাতে বিভিন্ন রকমের বিস্কিটের প্যাকেট।
এখানে সমস্ত রকমের ডিটারজেন্ট আর সাবান রাখা আছে। এবার চলুন ওপরের ফ্লোরটা দেখায়, মানে ফার্স্ট ফ্লোর, যেটাকে আমরা বলি দোতলা। তো এইখানে দোতলাতে সমস্ত রকমের গিফট আইটেম, এই যে দেখতেই পাচ্ছেন ঘড়িগুলো। ওপরের এই জায়গাটাতে এলে মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর সুন্দর জিনিস কিনি আর না কিনি, দেখেই মনটা খুশি হয়ে যায়। যখন এখানে আসি, সময় পেলে টুক করে একবারটি উপরটায় চলে আসি। এখানের প্রতিটা গিফট আইটেমই 2000-3000-এর নিচে নেই। স্টিলের বাসনগুলো ভারী সুন্দর দেখতে। এখানে এলেই মনে হয় কিছু না কিছু কিনি। এখানটাতে সমস্ত রকমের প্লাস্টিকের আইটেম, যেগুলো আমাদের রান্নাঘরে দরকার হয়ে থাকে আর কি। এখানে পুজোর সমস্ত রকমের জিনিসপত্র পেতলের আছে আর কি।
আবার এই জায়গাটাতে সুন্দর সুন্দর মাটির বাসনপত্র রাখা আছে, দামও ভীষণ এগুলো। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট হাঁড়ি মতনটা, এটার দাম 215 টাকা। আবার কিছু কিছুগুলো তো 400 450-ও আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, যেরকম সুন্দর দেখতে সেরকম দামটাও আছে, 3000 3500 এরকম আর কি। আবার এই যে দেখতে পাচ্ছেন যে চারটে কন্টেনার একসঙ্গে রাখা আছে, এটার দাম 3340 টাকা। এই যে এটা দেখছেন, এটা চিনতে পাচ্ছেন তো এটা কি? এটা হচ্ছে শিলনোড়া। এটা মনে হয় নতুন এসছে, এই প্রথম আমি এখানে দেখলাম। তো এটার দাম হচ্ছে ওই 450 টাকা মতো। চলুন একবারটি সেকেন্ড ফ্লোর থেকে ঘুরে আসি, এখানেও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সমস্ত রকমের সাইকেল, ছোট ছোট গাড়ি, এগুলো যেরকম দেখতে সুন্দর সেরকম দামগুলোও আছে, 12,000 টাকা থেকে নিয়ে 15,000 টাকা পর্যন্ত। এখানে সমস্ত রকমের কাঠের জিনিসপত্র আর কি। চলে এসেছি dominos পিৎজার আউটলেটে। এটা হচ্ছে ওল্ড ম্যাড্রাস রোড যেটা যাচ্ছে তার উপরে। এটা আমাদের বাড়ির থেকে 500 থেকে 600 মিটারের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন সুইগি, জোম্যাটো সমস্ত গাড়ি। এখানে বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনে অর্ডার করা হয়। আজ তো শুক্রবার, 9:30 মতন বাজে, তো ভাবলাম একবারটি যে ভিড় তো তেমন হবে না, ওখানে গিয়েই খেয়ে আসি। ওইদিকে আমার হাজব্যান্ড অর্ডার দিচ্ছে, আবার এদিকে আমি কিছু ফটো নিয়ে নিচ্ছি আর কি।
উপরে খাওয়ার ব্যবস্থা আছে, তাই উপরের দিকটাই যাচ্ছি। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল সমস্ত কিছু খালি। আজ তো শুক্রবার, ওই যে বললাম উইকডেজ, তার উপর এখানে বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনে অর্ডার দেওয়া হয়। আমাদের পিৎজা চলে এসছে। দুটো দু রকমের অর্ডার দেওয়া হয়েছে। একটা হচ্ছে আচারি দো পেঁয়াজা উইথ এক্সট্রা চিজ, আবার আরেকটা হচ্ছে Punjabi special double chicken tikka with extra cheese. Sangram pizza খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে ওর মতন এতটা নয়। এবার আপনাদের বলি যে আমার আচারি দো পেঁয়াজা উইথ এক্সট্রা চিজ এটাই আমার বেশি ভালো লাগলো চিকেনের থেকে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।